আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান কলিং ভিসা আদৌ কি বাংলাদেশিদের জন্য খুলেছে? বর্তমানে আমরা শুনতেছি যে মালয়েশিয়া কলিং ভিসা বাংলাদেশিদের জন্য এখনই খুলে দিছে। ভাই, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু আমরা যাচাই করতেছি না। যাচাই না কইরাই কিন্তু আমরা দালালের হাতে পাসপোর্ট তুলে দিতেছি। অনেকেই আবার মেডিকেলও হইতাছি মালয়েশিয়া যাওয়ার জন্য। ভাই, বর্তমান এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা বাংলাদেশে চালু হয় নাই। এটা কিন্তু আমাদের আসিফ নজরুল স্যারও বলেছেন যে এটা নিয়ে বিস্তারিত আলোচনা চলতেছে যে কবে থেকে ভিসা খুলব। এটার কিন্তু অ্যাপ্রুভাল আসবো 31শে ডিসেম্বর, যে কয়জন মানে কয় হাজার ভিসা বাংলাদেশ পাবে, কোন কোন খাতে ভিসা পাবে, এগুলার কিন্তু এখনও আলোচনা শেষ হয় নাই। তবুও মানুষ মনে করতেছে যে না, মালয়েশিয়ান ভিসা বর্তমান খুলে দিছে। অনেক দালাল, অনেক সোশ্যাল মিডিয়া, অনেক টিভি চ্যানেল তারা প্রচার করতেছে যে বর্তমান মালয়েশিয়ান ভিসা খুলছে, চাইলে আমাদের কাছে পাসপোর্ট জমা দিতে পারেন। আপনাদের স্বার্থে এবং কি আপনাদের যেন ভালো হয় এই কারণেই এই ভিডিওটা করা। বর্তমান এখন পর্যন্ত কোনো মালয়েশিয়ান ভিসা বাংলাদেশে চালু হয় নাই। যেসব দালালরা, যেসব লোকে আপনার পাসপোর্ট নিয়ে আপনাকে মেডিকেল করাইতেছে, তারা হচ্ছে ভুয়া দালাল এবং কি তারা আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে ভুয়া মেডিকেল করাইতেছে। বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল হইতে এখন পর্যন্ত এরকম কোনো সরকারিভাবে ডিক্লারেশন আসে নাই যে মালয়েশিয়ান ভিসা খোলা হয়েছে। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো নোটিশ কোনো এজেন্সিকে দেওয়া হয় নাই। এবং কি মালয়েশিয়াতে যেই সব ভিসা খোলা হবে, যে কোন ধরনের ক্যাটাগরির লোক বাংলাদেশ থেকে মালয়েশিয়া নিবে, এটা কিন্তু এখন পর্যন্ত ডিক্লারেশন হয় নাই। যদি নেয়, ধরেন যে যে কোনো ফ্যাক্টরিতে, কোনো রেস্টুরেন্ট, ওয়েটার, এই বিভিন্ন খাতে কিন্তু লোক নিবে। এইটার অ্যাপ্রুভাল আসবো 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বরের পরে বলা যাবে যে মালয়েশিয়া থেকে কয় হাজার ভিসা বাংলাদেশে আসছে এবং কি কয় হাজার ভিসা বাংলাদেশ পাইতে যাচ্ছে, কোন কোন ক্যাটাগরির ভিসা বাংলাদেশিরা বাংলাদেশ এজেন্সিকে দিবে, এটা কিন্তু ডিক্লারেশন হবে 31শে ডিসেম্বরের পরে। এই কথাটা কিন্তু বারবারই বলতেছি। তাছাড়া কিন্তু আপনারা অনেকেই দেখতেছি যে ইদানিং সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেখা অনেক দালালদেরকে আপনারা পাসপোর্ট দিয়ে মেডিকেলও হয়েছেন যে এখন টাকা দেন আপনার ভিসা লাগতেছে। ভাই, এটা পুরাটাই ভুয়া। এই ভুয়াভাবে দেশটা চালাইতেছে বিধায় কিন্তু দেশের মানুষ প্রতারিত হইতেছে। আপনারা জানি প্রতারিত না হন, কেন নিজের জায়গা বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে কি সুদি নিয়ে যে প্রবাসে যাবেন, এই প্রবাসটা কতটুকু নিশ্চিত তা অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যে কোনটা সঠিক কোনটা ভুল। যারাই বর্তমান মালয়েশিয়া যাইতে চাইতেছেন ভাই, বর্তমান কোনো মালয়েশিয়ান ভিসা খোলা হয় নাই। ধন্যবাদ সবাইকে।